হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসের শেষ তারিখ, একত্রিশ তারিখ। আমরা আলমডাঙ্গা পশুহাটে আসছি। দেখছেন কত সুন্দর সুন্দর করে এখানে আসছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও করে। দেখেন স্যার, আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন চাচা? হালসা কুটিচর থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
দুটো করে আছে না, বিক্রি হয়ে গেল।
দুটা গরু নিয়ে আসছেন, একটা বিক্রি হয়ে গিয়েছে। তার ভিতর এখন এই গরুটা আছে। দেখুন ভিউয়ার্স, এই চাচা হালসা কুন্টিচর থেকে আসছে আলমডাঙ্গা বাজারে। তিনি দুটা গরু নিয়ে আসছেন, একটা গরু বিক্রি হয়ে গিয়েছে আর একটা গরু আসছে। আমরা সেটা দেখাচ্ছি, আপনারা দেখুন যে গরুটা আসলে খুবই সুন্দর। তিনি তার ভিতর থেকে একটা গরু বিক্রি করেছেন, দুটো থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই গরুটা। চারপাশ তিনি এবং তেনার ছেলে আসছে, তারা রাস্তার পাশে দাঁড়িয়ে আসছে। দেখুন চাচা, চাচা সেই গরুটা কত দিয়ে বেচছেন বলতে পারবেন?
সেটা বিক্রি হয়েছে দুই লাখ কুড়ি গো।
দুই লাখ কুড়ি। এটা কি দাম বলছে? কত বলছে?
ওই দাম বলছে পঞ্চাশ পঞ্চান্ন।
কি আপনি কি নিয়মিত ব্যবসা করেন না খেতে? নিয়মিত ব্যবসা করেন। ইনি নিয়মিত ব্যবসা করেন। এমনি হচ্ছে সব ধরনের গরু তার কাছ থেকে যদি নেন তাহলে আপনারা তার কাছে পাবেন। এবং দেখেন যে গরুগুলো, দেখুন গরুটা আসলে খুবই সুন্দর। চাচা আপনার ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বার আছে? ও দেখুন, আমরা বাজারের মেন রোডের সাথে যতগুলো বড় বড় সার আছে আপনাদেরকে দেখাচ্ছি। খেতেল এবং ব্যাপারী সবাই এখানে গরু আছে এবং গরু বিক্রি করছেন। দেখুন ইনি দুটো গরু নিয়ে দাঁড়িয়ে আসছেন, এখানে খুবই সুন্দর দেখানো হচ্ছে। বাজারের যতগুলো বড় বড় গরু আছে এই সাইডের মেন রোডের সাথে আছে। এই সাইডে
ও দূরে গেলে বুকা।
তোমার যদি সহ্য হয় তুমি লেখাই দাও।
সত্তর বুঝি সত্তর দিয়ে দেবো গোটা।
পাশে পাশে একটা কালো গরু দেখতে পাচ্ছেন আপনারা, খুবই বড়। এই গরুটা খুবই বড় এবং খুবই সুন্দর নিখুঁত একটা গরু। কোরবানি উপলক্ষে আপনারা যে কেউ নিতে পারবেন। আমাদের আলমডাঙ্গা চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় গরুর হাট আমাদের আলমডাঙ্গায়। এখানে যাতায়াতের জন্য আলমডাঙ্গা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং রেল লাইন পাশে আছে, সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে।
কি হয়েছে?
দেখুন
কটা আনিস তোর তোর
আমরা আপনাদের কাছে ঘুরে ঘুরে অনেক গরু এবং লোকজন দেখালাম। ছোট্ট একটা গরু আবার দুজনে ধরে রাখছে, দেখেন একজন ধরছে, পাশে একজন রাখছে।
তোমার গরু তোমার নামটা কেরম হবে?
মনে হয় গরুটা অনেক দুষ্ট এবং বদ, সে কারণে দুজনে গরুটাকে ধরে রাখছে।
ওই পালিয়ে না, পালা যাবে না কেন?
গরুটা খুব সুন্দর
বলি আজকে দাম কম বেশি দাম বলবে তো।
টুকটুকে। পাশে একটা গরু দেখছেন আপনারা। আজকে গরুর বাজারে প্রচুর পরিমাণ গরুর সমাগম, কিন্তু এখনো বেচা কেনা হচ্ছে, কিন্তু সেভাবে না। আবার হয়তো তিনটার পরে বা চারটার পরে বেচা কেনা হবে, এরকম ব্যাপার দেখছেন।
তোমার ছবি তোমার তোমাকে পাঠিয়ে দিল, ভালো করে ব্যবসায়ী লোকই করে, বললে তো হবে না।
আমি আজ আলমডাঙ্গার হাট আপনাদের অধিকাংশ হাটে ঘুরে ঘুরে দেখালাম। দেখুন সব বড় গরুর হাট, যেখানে কোনো বাছুর গরু নেই, শুধুমাত্র বড় বড় ষাঁড় গরু আছে। আপনাদেরকে সেই অংশ আমি আজকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন এখানে বাইরের থেকে অনেক ব্যাপারী আসে, ঢাকা, ফরিদপুর, বাইরের ব্যাপারে প্রচুর পরিমাণে, যেহেতু এখানকার যোগাযোগ ব্যবস্থাটা অনেক ভালো। দেখুন বড় বড় ষাঁড় গরু দেখানো হচ্ছে আপনাদেরকে, দেখালাম। একটা লাল টুকটুকে বাছুর, এটা একটা যেখানে আছে
একশো টাকা দিন।
আপনাদেরকে দেখালাম। এখানে খেতেলে গরু বান্ধা আছে ওখানে জেলে। সবাইকে হ্যালো ভিউয়ার্স, সবাইকে আবার সাদর সম্ভাষণ জানিয়ে আজকে দুপুরের বিকেল অর্থাৎ পড়ন্ত বিকেল মুহূর্তে আপনাদেরকে একটা হাটের সমস্ত হাটের গরুর ভিডিও দেখালাম।
ভাই বানাম।